আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের সিকিউ সলভ ভিডিও নিয়ে আমরা আজকে আসলাম। শুরু করি। এক নং সিকিউ কোশ্চেনে কি বলা আছে? একটি গোলাকার বস্তুর ব্যাসার্ধ one point five centimetre. Slide ক্যালিপার্সের সাহায্যে এর ব্যাস পরিমাপ করে থ্রি পয়েন্ট টু সেন্টিমিটার পাওয়া গেল। বস্তুটিকে ভূমি হতে চুয়ান্ন মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে এটি নির্দিষ্ট সময় পরে ভূপৃষ্ঠে পতিত হয়। আচ্ছা গেল, আমরা গ আর ঘ সলভ করব। গতে বলা হচ্ছে গোলাকার বস্তুটির ব্যাস পরিমাপের আপেক্ষিক ত্রুটি নির্ণয় করো। ঘতে বলছে ভূমি হতে সত্তর মিটার উচ্চতায় বস্তুটিকে ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন বেগে দুইবার দেখা যাবে, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আচ্ছা শুরু করি, আমরা গ নাম্বার কোশ্চেনের সলভ শুরু করি। ওকে, আমাকে কি বলা হচ্ছে? বলা হচ্ছে গোলাকার বস্তুটির ব্যাসার্ধ ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তার মানে আমরা কি জানি? আমরা বলতে পারি বস্তুটির বস্তুটির ব্যাসার্ধ comma R is equals to one point five centimetre. তাহলে আমি বলতে পারি ব্যাস ব্যাস কমা এটাকে বলতে পারি D is equals to one point five into ব্যাসার্ধের দ্বিগুণ করলে কত? Three centimetre, three centimetre. এটা হচ্ছে গোলকের ব্যাস, অ্যাকচুয়াল ব্যাস। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকচুয়াল ব্যাস। কিন্তু বলা আছে যে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে এর ব্যাস মাপছে, মাপার পরে পাইছে three point two centimetre. Slide ক্যালিপার্সে slide ক্যালিপার্সে পরিমাপ্য ব্যাস ইকুয়ালস টু কমা, সেটাকে আমি বললাম হচ্ছে ডি প্রাইম, ওইটাকে যেহেতু অ্যাকচুয়ালটাকে ডি বলছি এটাকে ডি প্রাইম বললাম, সেটা হচ্ছে থ্রি পয়েন্ট টু সেন্টিমিটার। তাহলে আমি বলতে পারি যে এখানে পরম ত্রুটি পরম ত্রুটি বা চূড়ান্ত ত্রুটি বা ত্রুটি আর কি, চূড়ান্ত ত্রুটি কত হয়েছে? ওর অ্যাকচুয়াল ও পাইছে হচ্ছে থ্রি পয়েন্ট টু, হওয়ার কথা কত? থ্রি। তাহলে জিরো পয়েন্ট টু সেন্টিমিটার ত্রুটি বা পরম ত্রুটি বা চূড়ান্ত ত্রুটি স্লাইড ক্যালিপার্সের পরিমাপে পাওয়া গেছে। তাহলে আমি এটাকে আলটিমেটলি এইভাবে লিখতে পারি না যে পরিমাপ্য পরিমাপ্য ব্যাস comma D prime is equals to three, actual হওয়ার কথা থ্রি, এটা হচ্ছে বেশি হয়েছে কত, এটাকে প্লাস মাইনাস দিয়ে দেখালাম জিরো পয়েন্ট টু সেন্টিমিটার এরকম। তাহলে আমরা কি জানি এখানে এটা হচ্ছে পরম মান বা সরি পরম মান না বলে এটা হচ্ছে প্রকৃত মান, আর এটা হচ্ছে কি চূড়ান্ত ত্রুটি। তাহলে আমরা আমাকে কি বের করতে বলছে? আমাকে বলা হয়েছে গোলাকার বস্তুটির ব্যাস পরিমাপের আপেক্ষিক ত্রুটি নির্ণয় করো। তাহলে আমি বলতে পারি ব্যাস পরিমাপের ব্যাস পরিমাপের আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটি আমরা কি জানি? আপেক্ষিক ত্রুটি ইকুয়ালস টু আমরা জানি কি, আচ্ছা এখানে লিখি, সেটা হচ্ছে চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি বা পরম ত্রুটি ডিভাইডেড বাই প্রকৃত মান, প্রকৃত মান। তাহলে আমরা এখানে যদি বসাই সেটা হচ্ছে del D divided by D. তাহলে ডেল ডি হচ্ছে জিরো পয়েন্ট টু আর অ্যাকচুয়াল হচ্ছে কত থ্রি। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই কত পাই? আমরা পাই zero point zero six seven. এটাই হচ্ছে আমার কি ব্যাস পরিমাপের আপেক্ষিক ত্রুটি। শেষ, গ নাম্বার শেষ। এবার ঘ নাম্বারে কি বলছে? বলছে কি ভূমি হতে সত্তর মিটার উচ্চতায় বস্তুটিকে ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন বেগে দুইবার দেখা যাবে। এটা আমরা উদ্দীপকের কোয়েশ্চেন পড়লেই বুঝতে পারতেছি সিনারিওটা কেমন। বলছে কি বস্তুটিকে ভূমি ভূমি হতে fifty four metre per second বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে এটি নির্দিষ্ট সময় পরে ভূপৃষ্ঠে পতিত হয়। তাহলে আমি এখানে ঘ নাম্বার কোয়েশ্চেনটা সিনারিওটা একটু বুঝাই। সরি কি লিখলাম, ঘ নাম্বার সিনারিওটা হচ্ছে এটা হচ্ছে ভূপৃষ্ঠ, মনে করি ভূপৃষ্ঠে এই বস্তুটা আছে, ওকে। এটাকে আমি উপরের দিকে নিক্ষেপ করব, এই যে এই বরাবর উপরের দিকে আমরা নিক্ষেপ করব। উপরের দিকে নিক্ষেপ করলে এটা এখান থেকে উঠে বেগ কমতে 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 জিরো হয়ে আবার নামা শুরু করবে। তাহলে সে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে সেটা আমরা জানি না। আমরা যদি দেখি জিনিসটা দেখতে এরকম হবে যে এখান থেকে নিক্ষেপ করলো, উঠে আবার এদিকে এভাবে করে নিচে নামে। সে ফর এক্সাম্পল মনে করি এই জায়গাটা হচ্ছে সত্তর মিটার ভূমি হতে, তাহলে কী হবে, সে এখান থেকে উঠছে সত্তর মিটারে একবার একভাবে বেগ পাইছে, আবার নামার সময় আবার ঠিক সেম ভূমি হতে সত্তর মিটার উপরে আছে, তখন কিন্তু বেগ আরেক রকম হবে, কারণ উঠার সময় বেগ ছিল এদিকে, নামার সময় বেগ হবে নিচের দিকে। তাহলে আমি দেখি সে আলটিমেটলি সর্বোচ্চ কত উচ্চতায় উঠে। প্রথমে আমি আগে দেখি সিনারিওটাতে, এই সিনারিওটাতে বস্তুটাকে যে আমি উপর নিক্ষেপ করছি বস্তুটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠে সেটা দেখি। বস্তুটি সর্বোচ্চ উঠে কতটুকু, ক্যাপিটাল এইচ পরিমাণ, সেটা কত, সেটা হচ্ছে U square divided by two G. হ্যাঁ, দেওয়া আছে কি কি এখানে আমাদের দেওয়া আছে, দেওয়া আছে শুধু ইউটাই দেওয়া আছে, কত বেগে বলছে fifty four M S inverse one বেগে। আমরা জানি সর্বোচ্চ উচ্চতায় ওঠার সূত্র হচ্ছে U square divided by two G. তো এখন আমি মান বসাই দিই সর্বোচ্চ উচ্চতা কত সেটা, তাহলে fifty four square divided by two into nine point eight. এটা ক্যালকুলেশন করে কত আসে, এটা আসে one forty eight point seven seven metre. তাহলে মনে করি সেই উচ্চতাটা হচ্ছে এইটা।
এটা এই ডিস্টেন্সটা হচ্ছে ওর এইচ, যেটা আমরা পাইছি কত, সেটা পাইছি হলো গিয়ে, আচ্ছা এটা একটু বাঁকা হয়েছে, সেটা হচ্ছে one forty eight point seven seven. তো মনে করি সত্তর মিটার হচ্ছে এটার প্রায় অর্ধেকের কাছাকাছি, মনে করি এই জায়গাটা হচ্ছে সত্তর মিটার, মানে ভূমি হতে সত্তর মিটার উচ্চতায়, এটা হইতেছে ভূমি হতে সত্তর মিটার উচ্চতায়, সত্তর মিটার উচ্চতায়। আমার এখানে কোশ্চেন অনুযায়ী সলভটা হচ্ছে আমি বস্তুটাকে নিক্ষেপ করব ভূমি হতে সত্তর মিটার উচ্চতায়, সে দুইবার অবস্থান করবে এবং দুইবার দুই রকম বেগে, মানে ভিন্ন বেগে। আচ্ছা দেখি, তাহলে প্রথমবার সত্তর মিটার উচ্চতায় দেখা হবে হচ্ছে কিভাবে, সে এই যে উঠতেছে, উঠার সময় এই ডাইরেকশনে এভাবে সে সত্তর মিটার অতিক্রম করবে, এরপরে বস্তুটা এভাবে উঠতে থাকবে, উঠে সর্বোচ্চ উচ্চতায় উঠে তারপর আবার যখন নামবে তখন এই যে আবার সত্তর মিটার উচ্চতায় এই বেগে দেখা করে সে কী হবে, নিচে নামবে। তো তার মানে উঠার সময় প্রথমে আমি ক্যালকুলেশন করি কোন সময়, এই যে উঠার সময় সে এই যে সত্তর মিটার উঠছে তখন কত সময় লাগছে এবং বেগ কত সেটা বের করব। ওকে, তাহলে আমি বের করি, এটা বলবো হচ্ছে উপরে ওঠার সময়, উপরে ওঠার সময় সে সত্তর মিটার উচ্চতায় কত সময়ে যায় সেটা আমি দেখি। উপরে ওঠার সময় ভূমি হতে সত্তর মিটার উপরে উঠে কত সময় সেটা দেখি। ওর ইউটা কত দেওয়া আছে, শর্টকাটে লিখতেছি, দেওয়া আছে ওর ইউ হচ্ছে fifty four M S inverse one. তারপর হচ্ছে আমার তো জি জানা আছে nine point eight M S inverse one, sorry eight M S inverse two. তারপর এইচ, হ্যাঁ এইচ ইকুয়ালস টু কত, সেভেন্টি মিটার। তারপর তারপর আর কি আমরা টি বের করবো, এটা হচ্ছে টি ওয়ান প্রথমবার। তো তাহলে কী হবে, সূত্র কী হবে, উপরে উঠতেছে, এখানে সূত্র ইউজ করবো হচ্ছে আমরা H equals to UT minus half GT square use করবো। কেন? কারণ আমি দেখতেছি বস্তুটা উপরের দিকে উঠতেছে, তখন আমরা ইউ এর ডাইরেকশন উপরের দিকে প্লাস দিছি, বস্তু উঠছে উপরের দিকে সত্তর মিটার, তাহলে এইচকেও প্লাস দিছি, তাহলে জি কোন দিকে হবে, নিচের দিকে মাইনাস, তাহলে কী হবে, জি এর সামনে মাইনাস দিলাম। এটা খুব সব নর্মালি আপনারা জানেন, আমি এখানে কোয়েশ্চেন সলভ করাচ্ছি, আমি এখানে জিনিসগুলো ব্যাখ্যা করতেছি না। এটা হচ্ছে সত্তর মিটার, you হচ্ছে কত, ইউ হচ্ছে fifty four into T minus half into nine point eight T square. এখান থেকে আমরা যদি সলভ টলভ করি তাহলে পাই সত্তর equals to Fifty four t minus four point nine t square. এদিকে যদি নিয়ে আসি four point nine t square minus fifty four t plus seven t is equals to zero. এখন আপনারা যদি এটা মিডল টার্ম ফ্যাক্টর করেন, মিডল টার্ম ফ্যাক্টর করে এখান থেকে টি এর মান কত আসে সেটা ডাইরেক্ট বের করেন। আমরা ক্যালকুলেটর করি। এই যে ক্যালকুলেটরে করলে আপনারা ক্যালকুলেটরে সবাই বসান, বসানোর পর দেখেন কত সময় আসে। টি ইকুয়ালস টু একবার আসে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড, আরেকবার আসে হচ্ছে nine point five two second, nine point five two second, দুইটাই কিন্তু পজিটিভ। তার মানে এটা আপনারা দেখে বুঝতেছেন যে সত্তর মিটার উচ্চতায় সে দুইবার অতিক্রম করতেছে। একবার হচ্ছে যাওয়ার সময়, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ডে, আরেকটা হচ্ছে উপরে উঠে আবার যখন নামতেছে সেটা হচ্ছে একদম যাত্রা শুরুর পরে nine point five two second. এই জায়গাটা থেকে আমরা দেখে বুঝতেছি, তার মানে টি এর বৈধ মান দুইটা। তার মানে বস্তুটাকে আমি যে উপরে নিক্ষেপ করতেছি, বস্তুটা এই অবস্থানে এই অবস্থানে সে দুইবার অতিক্রম করতেছে দেখে দুইটা বৈধ মান পাচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে অর্থাৎ অর্থাৎ সত্তর মিটার, সরি ভূমি হতে সত্তর মিটার হবে, ভূমি হতে ভূমি হতে সত্তর মিটার উচ্চতায়, ভূমি হতে সত্তর মিটার উচ্চতায় বস্তুটি ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড এবং nine point five two second সময়ে দুইবার অতিক্রম করবে, দুইবার অতিক্রম করবে। গেল। এই যে আমরা কিন্তু আমরা কিন্তু ক্যালকুলেশন করতেছিলাম ভূমি হতে উঠার সময়, আমরা ওকে ক্যালকুলেশন করতেছিলাম যে কোথায় ভূমি থেকে সে যখন উঠতেছে সেই সময়টাতে, কিন্তু আসলে আলটিমেটলি ইকুয়েশনটা হচ্ছে কি, সে উপরের দিকে উঠতেছে ঠিক আছে, কিন্তু এখান থেকে আবার নামা শুরু করবে না। তো নামা শুরু করলে আমি উঠার সময় একবার পাইছি ঠিক আছে, কিন্তু বস্তুটা তো উঠে তো এখানে আজীবন চলে যাবে না। আমরা তো ইকুয়েশনটা সেরকম করে দিছি। তো ইকুয়েশনটা যে ইকুয়েশনটা অনুযায়ী আমরা বুঝতেছি বস্তুটা উপরে উঠবে ঠিক আছে, উপরে ওঠার সময় হচ্ছে একবার প্রথম, মানে প্রথম সময়টা হচ্ছে উপরে ওঠার সময়, আবার যখন নামতেছে তখন পাইছি কি এই nine point five two second, মানে বস্তুটা এখানে উঠে এখানে নামছে, সেই সময়ে আমরা এখানে এই দুইটা সময় পেলাম, একটা হচ্ছে উঠার সময় আর একটা হচ্ছে নামার সময়। এবার আমি সত্তর মিটার উচ্চতায় সে দুইবার অতিক্রম করবে সেটা আমি অ্যাটলিস্ট বুঝে গেছি। এবার আমাকে কোশ্চেনে আর একটু কিছু জিনিস হয়তো বা আমাকে বলছে সেটা একটু দেখি, সেটা হচ্ছে ভূমি হতে সত্তর মিটার উচ্চতায় বস্তুটিকে ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন বেগে দুইবার দেখা যাবে। ভিন্ন বেগে, ভিন্ন বেগে মানে কি, এই জিনিসটা আমরা ইজিলি মুখে ব্যাখ্যা করে দিতে পারি। সেটা হচ্ছে বস্তুটা উঠবে ঠিক আছে, উঠার সময় কিন্তু ও এদিকে কত বেগে উঠতেছে সেটা আগে দেখি। ওয়েট, ওঠার সময় ভিটা কত সেটা দেখি, ওঠার সময় ভিটা কত সেটা আমরা এখানে দেখে ফেলি। এই ইনফরমেশনগুলো সব আমার দেওয়া আছে, কপি।
বেস্ট। হুম ওঠার সময় এটা ঠিক আছে, ভি কত সেটা বের করি। ওঠার সময় সত্তর মিটার উচ্চতায় তার বেগ কত সেটা আমি বের করতেছি। সেটা কেমনে বের করবো? সেটা হচ্ছে V square is equals to U square, উপরে যেহেতু উঠতেছে মাইনাস টু জি এইচ। এখানে V square is equals to কত, আমি এখানেও দেখতেছি বেগ বেগের মান কয়টা আসে সেটা দেখতেছি। You square হচ্ছে চুয়ান্ন square minus two into nine point eight into seventy সমান সমান ভি স্কোয়ার সমান কত আসে সেটা দেখেন, ক্যালকুলেটারে বসে এটা আসে পনেরোশো চুয়াল্লিশ। এখন আমি এইটাকে যদি বর্গমূল করি তাহলে ভি এর মান পাই V is equals to plus minus thirty nine point three meter per second. Sir এখানে প্লাস মাইনাস দিয়ে কি বোঝাচ্ছে এবার একটু খেয়াল করো। এই যে আমি বলছি ও এখানে ওঠার সময় মানে এই জায়গাটাতে সে একবার ওঠার সময় দেখা হচ্ছে, আবার নামার সময় দেখা হচ্ছে, ঠিক সেম ওঠার সময় ডাইরেকশনটা আমি যেহেতু প্লাস ধরতেছি, তাহলে সে যখন এই দিকে এটাকে অতিক্রম করবে তখন হচ্ছে সে সে প্লাস থার্টি কত আসছে, thirty nine point three meter per সেকেন্ডে সে অতিক্রম করতেছে যখন উঠতেছে তখন। কিন্তু সে যখন উপরে উঠে গেছে, এই যে উপরে উঠে গেছে, উঠে আবার নামতেছে, তখন ঠিক সেম বেগে বিপরীত দিকে হয়ে সে অতিক্রম করবে। সেটা তাহলে এইদিকে এইদিকের ডাইরেকশনটা যদি প্লাস হয় তাহলে নামার সময় ডাইরেকশনটা হবে মাইনাস, সেটা হচ্ছে কত, এত মিটার পার সেকেন্ড। তাহলে আমরা কি জানি বেগের দিক পরিবর্তন হলে কিন্তু বেগ পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে, ওদের মান সেম কিন্তু দিক পরিবর্তন হয়ে গেছে। তাহলে আমি বলতে পারি সে উঠার সময় এক বেগে উঠছে, নামার সময় আরেক বেগে নামছে, এবং ভিন্ন ভিন্ন সময়ে এই সত্তর মিটার উচ্চতা মানে ভূমি হতে সত্তর মিটার উচ্চতার জায়গাটা সে কী করছে, অতিক্রম করছে। তার মানে সে ভূমি হতে সত্তর মিটার উচ্চতা অবস্থানটাকে সে দুইবার ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বেগে অতিক্রম করছে। ভিন্ন ভিন্ন সময় কি কি, একটা হচ্ছে যাত্রা শুরুর ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড সময়, সেটা হচ্ছে উপরে ওঠার সময়, আবার নাইন পয়েন্ট ফাইভ টু সেকেন্ডে সে নিচে নামার সময় অতিক্রম করছে। তাহলে আমি শর্টকাটে সেভাবে দেখা দিচ্ছি, টি ইকুয়ালস টু সে ওয়ান পয়েন্ট ফাইভ second সময় যখন উঠতেছিল তখন দেখা হয়েছে, আবার নাইন পয়েন্ট ফাইভ টু সেকেন্ডে যখন নামতেছিল তখন সত্তর মিটার অতিক্রম করছিল। আর বেগ সে যখন উঠতেছিল তখন plus thirty nine point three meter per second, সেটা হচ্ছে যেহেতু উপরের দিকে উঠারটা, তাহলে নিচে নামারটা কী হবে, সেটা হচ্ছে minus thirty nine point three meter per second. That's it. তাহলে এটাকে আমরা এভাবে করে দেখাতে পারি। গেল আমাদের এক নং সিকিউ শেষ।